বাংলাদেশের জন্য চরম সুখবর, champion trophy দু হাজার পঁচিশ যে একটি সমীকরণে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, ফাইনাল খেলবে এবং চ্যাম্পিয়নও হলেও হতে পারে, সম্ভাবনা অনেক বেশি। champion trophy দু হাজার পঁচিশ আটটি দল খেলবে, গ্রুপ এতে চারটি দল, গ্রুপ বিতে চারটি দল। গ্রুপ এতে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, আফগানিস্তান। যদি বাংলাদেশ গ্রুপ এ থেকে সেমিফাইনালে যেতে চায় তাহলে বাংলাদেশের দুইটি ম্যাচ জিততেই হবে। India, New Zealand, India, Pakistan যে কোনো দুইটি ম্যাচ জয়লাভ করলেই বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে। একটি ম্যাচ জয়লাভ করেও বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারে, সেক্ষেত্রে কোনো দলের তিনটি ম্যাচ জয়লাভ করতে হবে। ধরেন ইন্ডিয়া তিনটি ম্যাচ জয়লাভ করেছে, বাংলাদেশ পাকিস্তানের সাথে জয়লাভ করেছে, পাকিস্তান নিউজিল্যান্ডের সাথে জয়লাভ করেছে, নিউজিল্যান্ড বাংলাদেশের সাথে জয়লাভ করেছে, বাংলাদেশের রান রেট ভালো, সেক্ষেত্রে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। অন্যদিকে গ্রুপ বিতে সেমিফাইনাল খেলবে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। ধরেন Australia group champion, England runners up. অন্যদিকে গ্রুপ এতে Bangladesh group champion, India runners up. তাহলে বাংলাদেশ এবং ইংল্যান্ডের খেলা হবে সেমিফাইনালে, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার খেলা হবে সেমিফাইনালে। যেহেতু পাকিস্তানে খেলা, পাকিস্তানে স্পিন পিচ থাকবে, সেখানে বাংলাদেশ ভালো সহায়তা পাবে, বাংলাদেশ ইংল্যান্ডকে ভালোভাবে হারাতে পারবে। বাংলাদেশ ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। অন্যদিকে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার খেলাটা হবে জমজমাট আকর্ষণীয়। এই খেলাটা হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি, কে জিতবে কে জিতবে এমন একটি অবস্থা। শেষ পর্যন্ত ইন্ডিয়া জয়লাভ করবে। ইন্ডিয়া এবং বাংলাদেশ ফাইনাল নয় তারিখে। ওই ম্যাচটা খুবই আকর্ষণীয়, দর্শকরা দেখার জন্য আকুল এবং বেকুল হয়ে থাকবে। তারা এই ম্যাচটা দেখবে এবং উপভোগ করবে। এই ম্যাচটা নয় তারিখে নয় তারিখে খেলা হবে। বাংলাদেশ প্রথমে ব্যাটিং করবে, বাংলাদেশ রান করে ফেলবে তিনশো ষোলো রান। ইন্ডিয়া ব্যাটিং করবে, টার্গেটে তিনশো সতেরো, ইন্ডিয়া করতে পারবে মাত্র দুইশো আশি রান। ইন্ডিয়া হেরে যাবে ছত্রিশ রানে। বাংলাদেশ প্রথমবারের মতো আইসিসি টুর্নামেন্ট কোনো শিরোপা অর্জন করবে এবং champion trophy জয়লাভ করবে। এটাই বাংলাদেশের শিরোপা, এটাই বাংলাদেশের প্রথম শিরোপা এবং বাংলাদেশের শ্রেষ্ঠ অর্জন। আপনারা কি মনে করেন, বাংলাদেশ পারবে তো চ্যাম্পিয়ন হতে? সেটা দেখার বিষয়। আমার মনে হয় এবার চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ, নিশ্চিত, কনফার্ম।